मैं तेरा फकीर मलंग खुदा मैं।
আসলে আমি যেটা মাসওয়ারার সময় বলছিলাম যে পাঁচ আমলের মুজাকেরা এক একজন আমরা 50, 60, 100 বারও শুনছি, শুনছি না? এটা তো কোনো নতুন জিনিস না। বাকি হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতো যে দেখো আমরা কোনটা করতেছি না, পাঁচ আমলে কোনটা করতেছি না। বলছে হাপ্তাকে দো গাছ, দুই গাছ তো সবাই করি, কিন্তু আমরা নগদ জামাত বাইর করি না গাছ থেকে, হ্যাঁ, যেটা পাঁচ আমলে লেখা আছে। হ্যাঁ, এরকম আমাদের দেখা দরকার যে পাঁচ আমলে আমি নিজে জাত থেকে কি পরিমাণ উঠছি এটার উপরে। আমাদের ভিতরে কয়জন আছে যে গত এক বছরে আমার দুই গাছ ছুটে নাই? হ্যাঁ, মানে একটা হলো যে আমাদের নাম হয়ে গেছে তাবলিগওয়ালা, কিন্তু আসলে কি আমি তাবলিগওয়ালা? হ্যাঁ, দুনিয়াতে তো নাম হয়ে গেছে, আসমানে কি লেখা হইতেছে? হ্যাঁ ভাই, ইখলাসের একটা হাদিস দেখছিলাম যে আমলগুলা কোনো কোনো সময় এত সুন্দর হয় যে ফেরেশতারাও ধোকা খায়, এবং তারা এই আমলকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান, আল্লাহর আরশের সামনে যখন ওটারে পেশ করে, তো আল্লাহ বলছে এটা নিয়ে যাও, এটা আমার জন্য করা হয়নি। এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ বলে ঈমান কি? ঈমান হলো ইখলাস। কতটুকু ইখলাস আসছে? আমি তো দেখি, আমাকে নিজে দেখি যে আমি রিয়াই ভর্তি, সত্যি কথা বলতেছি।
এই জন্যে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, আমাদের আব্দুল ওয়াহাব সাহেব, আগে তো হাজী সাহেব ছিলেন আমাদের আব্দুল মুকিত সাহেব, কিন্তু পরে ওনার ইন্তেকালের পরে হাজী সাহেব বললেন হাজী আব্দুল ওয়াহাব সাহেব, সবাই ওনারে হাজী সাহেব। হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহ কিসে কাম লেগা, কাকে দিয়ে কাজ নেবেন? যে মনে করবে আমি কিছু না, হাম কুছ नहीं हमसे কুছ नहीं, আমি কিছু না, আমার থেকেও কিছু হয় না, এরকম লোকদেরকে দিয়ে আল্লাহ কাজ নেন। আর যে নিজের সামনে বাড়াইতে থাকে, আমাকে দেখো, আমাকে, আমি সব, তো বলছে যে মুতাকাব্বির সে আল্লাহ কাম নেই লেতা। যার ভিতরে কিবর আছে, যে মনে করে, বলছে শয়তান বললো না যে আরে তারে বানাইছো গন্দা কাদা কিচড় দিয়ে, আর আমাকে বানাইছো আগুন দিয়ে। মানুষের দোষ দেখা আর নিজেকে দুধ দিয়ে ধোয়া মনে করা, এটাই কিবর আর এটাই উজব। এগুলো থেকে বাঁচার রাস্তা হলো যে ভাই আমরা মেহনতে লাগি, মেহনতে লাগি। মিয়াজি মেহরাব সাহেব বলতেন সহি নেহেজ কোনটা, কোনটাকে বলে? আজকাল নেহেজ নিয়ে টানাটানি হইতেছে না, এ মৌলানা সাদ সাহেব নেহেজ থেকে সরে গেছে। কি আকাবেরে সালাসা, তো আকাবেরে সালাসার পরে 18 বছর আপনারা কি করলেন? মৌলানা ইনামুল হাসান সাহেবের ইন্তেকাল থেকে নিয়ে মৌলানা জুবাইর সাহেবের ইন্তেকাল পর্যন্ত 18 বছর আপনারা কি করলেন, কোন নেহেজে চললেন? মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ যে কিতাবগুলা ঠিক করে গেছিলেন, ওর ভেতরে মৌলানা ইনামুল হাসান সাহেব চেঞ্জ করেন নাই, তো উনিও নেহেজ থেকে সরে গেছেন, নাউজুবিল্লাহ। ফাজাইলে দুরুদ বাইর করে দিছেন, পস্তিকে বাহেদ ইলাজ ঢুকাই দিছেন। তো মৌলানা না আনতে জানি, তো মৌলানা সাদ সাহেব এত কত বড় ভুল করছেন যে উনি মৌলানা ইউসুফ সাহেবের লেখার বই উনি নেশাবে ঢালছেন।
এবং আমি সাক্ষী যে পুরা নিজামুদ্দিন এটার উপরে একমত হয়েছিল। হজের সময় মুফতি সাহেব ছিল কিনা, মুফতি সাহেবও ছিলেন, মুফতি সাহেব, মৌলানা জুবাইর সাহেব, মৌলানা হাজি আব্দুল ওয়াহাব সাহেব, এনারাও রাজি ছিলেন। সকালে কথা ছিল মাশওয়ারাতে ডিক্লেয়ার করবেন, কিন্তু নাসিম ভাইয়ের বন্ধু কি নাম ওনার, হাফেজ সুরতি সাহেব, हाफिज अब्दुल रशीद साहब, नहीं हम इसको होने नहीं देंगे, निसाब में कोई तब्दीली नहीं आ सकता, हाजी साहब आप भी अगर करेंगे तो हम भी इसको नहीं मानेंगे। এই ওখানে গন্ডগোল লেগে গেল। এর পরের বছর পুরা নিজামুদ্দিনের জামাত, ইব্রাহিম সাহেব, মৌলানা আহমদ লাট সাহেব, ফারুক ভাই রায়বেন্ডের ইজতেমায় গেল হাজি সাহেবকে বলতে যে আপনি এটারে মাইনে নেন, কিন্তু উনি মানেন নাই। তো মাশওয়ারা হয়ে গেল, তারপরে বদলায় গেল। এই জন্য মৌলানা সাদ সাহেব এটা চালু করে দিচ্ছেন। আর কত ফায়দা হইতেছে উম্মতে। শেখ হুজাইফি আরবের, শেখ হুজাইফির নাম শুনছেন, মদিনার যে উনি মৌলানা সাদ সাহেবের কাছ থেকে 50 কপি নিছেন মুনতাখাব হাদিসের, যে আমি দেখাবো আমার বন্ধুদেরকে যে দেখো তাবলীগওয়ালাদের কাছে কত সহি কিতাব আছে। তো মিয়াজি মেহরাব সাহেব বলতেন সহি নেহেজ হলো আমিরে ওয়াক্ত যে কথা বলতেছে এটা হলো সহি নেহেজ। এই জন্য মৌলানা ইনামুল হক সাহেবের হক ছিল যে উনি দরুদ শরীফ বাইর করে দিলেন, উনি ওই সময় আমিরে ওয়াক্ত ছিলেন। 5 উমুর, এটা মনে হয় ইউসুফ সাহেব বলছিল, মনে হয় ইলিয়াস সাহেব বলছিল, না এটা মনে হয় ইনামুল হক সাহেব বলছে। মসজিদের 5 উমুর বলে, না না, মসজিদের 5 উমুর মানে 5 কাম, 5 কাম। ওখানে লেখা আছে মসজিদকে 5 উমুর। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ আমাকে বলছে 5 আমল বলতে, আমি একটু অন্যদিকে চলে গেলাম। বাকি রইল যে 5 আমলের ভিতরে আমরা দেখি যে আমরা কেন করতে পারতেছি না। এখন যদি আমাকে মাফ করবেন খালি একটু বোঝার জন্যে, যে কমসে কম 2.5 ঘন্টা প্রত্যেক দিন ছুটে না, কার ছুটে? এত অসুস্থ যে বিছনা থেকে উঠতে পারতেছে না, বা এরকম ঝড় বৃষ্টিতে ঘর থেকে বাইরে যেতে পারছে। এছাড়া কারা আছে বলেন তো, একটু হাত তুলে আমাদেরকে দেখান। ये हमारी कारगुजारी है।
কয়জন হাত তুলছে? 10-12 জন, 15 জন, এর বেশি তো না। তো এই মজমার যদি এই অবস্থা হয় তো বাকি উম্মতের কি অবস্থা? তো আমার সময় যদি গাছতে না লাগে, তালিমে না লাগে, আমার সময় যদি মসজিদের আবাদিতে না লাগে, তো আমার সময় নিশ্চয়ই কোনো জায়গায় লাগতেছে, আর ওইটা কোনো লাভের না, কোনো লাভের না। আমালে দাওয়াতে যদি না লাগে তাহলে আমার সময় গলত জায়গায় লাগতেছে। হ্যাঁ, যতটুক লাগে আমার হালাল রিজিকের জন্যে, যেন মানুষের কাছে আমার হাত পাততে না হয়। হ্যাঁ, তাবলিগ তো হলো নিজের জান নিজের মাল। আমার জান তোমার মাল, এটা তাবলিগ না। এবং যারা এটা করে হিলা করে, চালাকি করে, সুরতে সওয়াল করে, সে বনবে না, সে বনতে পারে না। জান আর মাল যেভাবে সাহাবাদের লাগছে সেভাবে যদি আমরা লাগাইতে পারি তাহলে আমরা বনবো। হ্যাঁ ভাই, এই জন্য মৌলানা ওমর পালনপুরি সাহেব রহমতুল্লাহ বলতেন, हमारे काम में मलंगपना नहीं है। একজন দরবেশ হয়ে যায় না, বিবির খবর নাই, বাচ্চার খবর নাই, চাকরির খবর নাই, বলে আমি তাবলিগ করি। বলে মালাংপানা নেই, দরবেশগিরি নাই আমাদের কাজ। হযরত সাহাবা রিজওয়ানুল্লাহ আজমাইন আসহাবে সুফা কিছুদিনের জন্য ছিল, পরে তো এক একজন গিয়ে গভর্নরও হয়েছে। তো নিজের জান নিজের মাল লাগানো বুনিয়াদি এটা জিনিস। ভাই আজান হোক, কিন্তু আমি 8টা পর্যন্ত কথা বলবো। এই মসজিদের আজান।
আসলে আমি যেটা মাসওয়ারার সময় বলছিলাম যে 5 আমলের মুজাকেরা এক একজন আমরা 50, 60, 100 বারও শুনছি, শুনছি না? এটা তো কোনো নতুন জিনিস না। বাকি হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতো যে দেখো আমরা কোনটা করতেছি না, 5 আমলে কোনটা করতেছি না। বলছে হাপ্তাকে দো গাছ, দুই গাছ তো সবাই করি, কিন্তু আমরা নগদ জামাত বাইর করি না গাছ থেকে। বহুতবার বলছি এই কথা, কিন্তু এটা উজুদে আসতেছে না। কেন উজুদে আসতেছে না এটা আপনারা বসে চিন্তা করেন। সেটা হলো মাসে 3 দিন। মাসে 3 দিনে বলা হয়েছে যে ভাই 2-3 জন পুরান 27 দিন মেহনত করে নিজের সাথে নতুনদের জামাত বাইর করবে। বলেন পুরা দেশে কোনো মসজিদ এই কাজটা করতেছে? কোনো মসজিদ? ঢাকা শহরে আকরাম বলে বহুত ভালো কাজ আছে, ঢাকা শহর করতেছে, চট্টগ্রাম করতেছে, সিলেট করতেছে, কোনো গ্রামে কোনো মসজিদ করতেছে? এটা আমরা আজকে এটা নিয়ত এবং আজম করে যাইতে পারি কিনা? কারা কারা ফ্রান্সে এই কারগুজারি আমি অনেকবার শুনাইছি, কিন্তু তারপরে অনেক নতুন নতুন সাথীও আসছে। ফ্রান্সে একটা মসজিদ আছে, 27 জন চিল্লা 3 চিল্লা 10-12 দিন লাগানোর সাথে। তো আমি শুনলাম যে প্যারিসে একটা মসজিদ আছে, ওরা মাসে 16টা জামাত বাইর করে। তো আমার তো ইয়ে লাগলো যে মাশাআল্লাহ 16টা জামাত বাইর করে। তো আমাদের ইজতেমায় আসছিল শেখ উইসাম, ওখানকার জিম্মাদার শুরা। তো উইসাম, এরকম মসজিদ আছে প্যারিসে? বলে হ্যাঁ, আমাদের হালকা এই মসজিদটা আছে। তো কী ব্যাপার? বলে আমাদের এই 27 জন বসলো আর বললো যে বড় যারা যে বলতেছেন এটার উপরে আমরা আমল করব কি করব না, বলে আগে এটা ঠিক করো। বলে হ্যাঁ আমরা করব। তো ওই সময় হযরত রহমতুল্লাহ বলছিলেন যে প্রত্যেকে নিজের জামাত 3 দিনের বাইর করো।
সিরাজ নিজের জামাত বাইর করো, আব্দুল কুদ্দুস ভাই নিজের জামাত বাইর করেন, মহিউদ্দিন ভাই নিজের জামাত বাইর করো। তো যাই হোক, তো ওরা এটার উপরে উঠছে যে আমরা প্রত্যেকে চেষ্টা করব নিজের জামাত বাইর।
যদি আরো বেশি আগে কাটে না, তাহলে আরো হেল্প হবে।
তো তারপরে বলে আগে 4টা জামাত বাইর হইতো, তারপরে হলো 8টা, তারপরে হলো 12টা, এখন 16টা।
জাস্ট ছবি দিয়ে রাখে। আর ওগুলা
তো আমরা মাশাআল্লাহ ভাই, এটা তো বহুত বড় বড় কথা।
500 টাকা কাটতে।
পরের বছর তার সাথে দেখা হলো ট্রিনিডাডে, ওখানে ইজতেমা ছিল। বলে ভাই ওই মসজিদের কি খবর? বলে 20টা জামাত বাইর করতেছে। লাস্ট খবর আমি যেটা নিলাম, 27 জন সাথী 25 জামাত 3 দিনের বাইর করে।
না, ওই যে ইয়ে লাগে,
এটা হলো আজম,
করে
যে না এটা করতেই হবে। তারপরে দ্বিতীয় গাছ বলে, দ্বিতীয় বলে আমরা পায়দলে এত ফায়দা পাইছি, আমরা ফ্রান্সে চিল্লা পায়দল যাই, 3 দিন পায়দল যাই, দ্বিতীয় গাছতেও পায়দল যাই, অথচ সবার কাছে গাড়ি আছে।
সব
তোমরা দ্বিতীয় গাছ কিভাবে করো? বলে দ্বিতীয় গাছ আমরা ওই মসজিদে গিয়ে জোহর পড়ি, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত আমরা ওই মহল্লায় সবার সাথে দেখা করি, পুরান নতুন, যে ভাই জামাত আসছে আসুন। আসর থেকে মাগরিবের পর পর্যন্ত আমাদের প্রোগ্রাম হয়, মাগরিব থেকে এশা পর্যন্ত মসজিদওয়ালাদের সাথে ইখতিলাত করি, তারপরে বাসা আসি। তারপরে তোমাদের দুপুরের খানা আমরা স্যান্ডউইচ নিয়ে যাই, মানে আমরা চিড়ামুড়ি নিয়ে যাই, এরকম। এই জন্য ভাইও কাজকে কাজ বানাইতে হয়। আসলে আমরা এই কাজকে কাজ বানাইনি। চাকরি আমার কাজ, ব্যবসা আমার কাজ, দোকান আমার কাজ, ডাক্তারি আমার কাজ, ইঞ্জিনিয়ারিং আমার কাজ, প্রফেসরগিরি আমার কাজ। তাবলিগ হলো একটা অপশনাল। আর সাহাবারা তাবলিগকে কাজ বানাইছে, যার কারণে ওনারা আল্লাহর সাহায্য পাইছে। আর যা এটার কাজ না বানাবার কারণে আমরা আল্লাহর সাহায্য হারাইছি।
মানে
ये মকসদে হায়াত হ্যায়। আর আমার ছোট্ট তশকিল হবে এটা যে ভাই আমরা আজকে থেকে নিয়ত করি যে আমি প্রত্যেক দিন দাওয়াতের কাজের জন্য নিজেকে ফারিক করব। প্রত্যেক দিন। এই যে মাত্র 2.5 ঘন্টা কয়জন হাত তুলছিল দেখেন, আমার সময় কোথায় লাগতেছে? এটা না যে আমার অবসর সময় নাই, কিন্তু এটা জায়া হইতেছে, আমরা নষ্ট করতেছি। গল্প গুজব, চায়ের দোকানে বিবির সাথে গল্প করতেছি, বন্ধুদের সাথে আড্ডা দিতেছি, মিথ্যা খবরের কাগজ পড়তেছি, আর এখন আরেকটা বাইর হচ্ছে হোয়াটসঅ্যাপ, এর ভিতরে সময় দিতেছি।
এম্বাসি আছে, অ্যাম্বাসিডার
না, মসজিদে দিই, মসজিদকে ঠিকানা বানাই। মসজিদে এত ফজিলত, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলছেন
তো
যে যে মসজিদে যাওয়া আসা করে তুমি তাকে ইমানদার হওয়ার সাক্ষী দিতে পারো।
আমরা সেন্ট লুইস গেলাম, ওখান থেকে ওখানে আবার লাগে না।
যারা মসজিদকে আবাদ করে আযাব আসমানি আযাব ফয়সলা হয়ে গেছে, আল্লাহ সরাই দেন।
ও আমরা
7 দল লোক আরশের ছায়া পাবে, তাদের ভিতরে একজন সে যার দিল মসজিদে লটকাস।
ওখান থেকে 8 জন মেহমান,
ভাই, তো মসজিদকে আমার ঠিকানা বানাই।
একজন
বলে ভাই সে কই, সিরাজ ভাই কই? বলে ও এখন তো তার মসজিদের সময়, সবাই জানবে, বিবি জানবে, বাচ্চারা জানবে, আত্মীয় স্বজনরা জানবে। বৃহস্পতিবারে আত্মীয় স্বজনরা কোনোদিন কোনো প্রোগ্রাম রাখবে না, না উনি তো ওই সময় বৃহস্পতিবার তো ওনার মার্কাজের দিন। করবো ভাই? হ্যাঁ। আর হলো মসজিদকে আবাদ করার যে এখন যে নিজামুদ্দিন থেকে বারবার বলা হইতেছে, আল্লাহর ওয়াস্তে আমরা বসি এবং সাথীদেরকে, কম সাথী হলে তাদেরকে বেশি সময় দিতে হবে, আর বেশি সময় সাথী হলে কম সময় দিলে হয়ে যাবে।
দক্ষিণ আমেরিকা মানে
হ্যাঁ, কিন্তু চালু করি, 5 ঘন্টা করি, 10 ঘন্টা করি, আস্তে আস্তে বাড়ি। ঠিক আছে ভাই, নিজে নিজে মসজিদে কারা কারা করবেন ভাই মসজিদকে আবাদ? এবং আমাদের টার্গেট হলো 24 ঘন্টা আবাদ করতে হবে, ঠিক আছে না? ইনশাআল্লাহ করবো। আর রমজান হলো উত্তম সময়। হ্যাঁ, কোরআনে আছে যে রমজানে বেশি সময় মসজিদে থাকো, আছে না আয়াত?
দক্ষিণ আমেরিকার জামাত আর এই জামাত এটা আলাদা
তো রমজানকে গনিমত মনে করি করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর এতেকাফ 10 দিন এতেকাফ নিয়ত করে ফেলি। বলে যারা খরচ করবে না তারা অন্তত এতেকাফ তো করবে। রমজানে তো উত্তম হলো আল্লাহর রাস্তায় চলে যাওয়া। বদর রমজানে হয়েছে, ফতে মক্কা রমজানে হয়েছে। তো আমি যেটা বলতেছিলাম, রোজানা মেহনতে যেটা বলছেন যে ভাই আমালে দাওয়াত কো জিন্দা করনে কে লিয়ে ঘর ঘর মেহনত করনা, আমাদের ঘর ঘর মেহনত হইতেছে।
নাম আছে
আর ঘর ঘর মেহনত কেন হইতেছে না? যে আমরা সাথীরা ভাগ হচ্ছে না এবং আমরা মহল্লাকে ভাগ করে তাদের দায়িত্ব দিচ্ছে না।
জামাত
এ কথা অনেক বলা হয়েছে কিন্তু আমল হচ্ছে না। কারা কারা করেন বলেন দেখি?
মহল্লা মুসলিম লেগেছে।
বাহ, কিছু তো করে মাশাআল্লাহ।
ভাই, ইয়া বড় সাইডে বলেন মহল্লা।
বাকিরাও নিয়ত করেন কি ভাই? বাকিরা নিয়ত আছে? হ্যাঁ। এবং এই যে 3-4 জনের যে জামাত হবে, যারা মনে 50টা বাসা নিছে বা এই গলি নিছে, এই জামাতই তারা 3 দিনে জামাত বাইর করবে।
সুন্দর সফর আর কি।
এরাই তাদের চিল্লার জামাত বাইর করবে, এরাই তাদের 3 চিল্লার জামাত বাইর করবে।
মুসলমান কম
এই জামাতই তারা বিদেশের জন্য যাবে।
এরা কি
আর এক এক জায়গায় তারা তালিমের পয়েন্ট চালু করবে। কি জানি বললো শাহাদত, যে এই এলাকাতে 5000 মস্তুরাত থাকে, তালিম আছে 2টা।
সব কিছু আছে, কিন্তু ইসলাম ধর্ম
আর मौलाना साद साहब বলেন যে हर मुसलमान औरत को हफ्ते में एक तालीम में जाना चाहिए।
নামাজ রোজা করে না,
সপ্তাহে প্রত্যেক মুসলমান মেয়ে লোককে সপ্তাহে একটা তালিমে যাওয়া উচিত। তো 5000 মাস্তুরাতের জন্য 2 তালিম যথেষ্ট? তো কত তালিম চালু করতে হবে? হ্যাঁ ভাই, ঘড়ি দেখলে চলবে না, আমার সময় দিছে কম এরা। হ্যাঁ আমি ছাড়বো, এখনই ছাড়ে দেবো। সবার তো আর অজু লাগবে না ভাই, যাদের অজু লাগবে আপনারা অজু করে আসেন। তো মাস্তুরাতের জন্য যেটা তালিম চালু করার কম, এর জন্য কম যে জিম্মাদাররা বেফিকির।
বলছে না যে
জিম্মাদারদেরকে ফিকির করতে হবে যে ভাই আমার মহল্লাতে, আমার হালকাতে তালিম কেন চালু হচ্ছে না।
সেদিন জামাতের আমি
করবো ইনশাআল্লাহ। আর 5 আমলের সাথে তালিম কাদের বাসায় হচ্ছে ভাই, এটাও বাকিরা নিয়ত করেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, দুইজন 10-15 দিন লাগানে ওয়ালি আর 3 দিন কয়েকবার লাগাইছে, এরকম হলে আপনারা তালিম চালু করতে পারেন। অনেক আমরা কাগজ পাই, আগে থেকে কাগজ পুরো আছে, কিন্তু তারা ফিকিরই করে নাই। এই জন্য ভাই আমরা জিম্মাদাররা এটা নিয়ে ফিকির করবো ইনশাআল্লাহ, করবো না ইনশাআল্লাহ।
জামাত বানানোর সম্পর্কে
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন